বলিউড অভিনেত্রী তাপসী পান্নু, যিনি তার ক্যারিয়ারে পার করলেন ১০ বছর। সমসাময়িক অভিনেত্রীদের তুলনায় নিজের অভিনয় গুণে সবাইকে অনেকটাই মুগ্ধ করেছেন অভিনেত্রী। তাই তার ক্যারিয়ারও এগিয়েছে সমান তালে। তবে মামা চাচার জোর না থাকায় বলিউডে টিকে থাকতে বেশ কষ্টই করতে হয়েছে তাকে। দীর্ঘ সংগ্রামের পর সাফল্য এখন অভিনেত্রীর হাতের মুঠোয়। বলিউডে স্বজনপ্রীতি অনেক বড় একটি আলোচিত বিষয়। বর্তমানে প্রতিষ্ঠিত অনেক তারকাই কোনো না কোনোভাবে বড় বড় পরিবার থেকে আসা। এই স্বজনপ্রীতির ভিড়েও কিছু তারকা রয়েছেন যারা নিজ যোগ্যতায় নিজের জায়গা করে নিয়েছেন দর্শক মনে, যার মধ্যে অন্যতম অভিনেত্রী তাপসী পান্নু। একজন আউটসাইডার হয়েও বলিউডে নিজের এই জায়গা তৈরি করেছেন তাপসী। এই প্রসঙ্গে সম্প্রতি হিন্দুস্তান টাইমসকে অভিনেত্রী বলেন, আমি এখন যেখানে আছি মনে হয় অনেক করে ফেলেছি। আমি সত্যি কঠিন পরিশ্রম করেছি আর সবটাই নিজের মেধার জোরে পেয়েছি। ভিন্ন ভিন্ন চরিত্রে নিজের সুনিপুণ অভিনয় দক্ষতা প্রদর্শনে তাপসী বরাবরই সেরা। ক্যারিয়ারে অনেক ভিন্ন ধরনের সব চরিত্রে অভিনয় করেছেন তিনি। ক্যারিয়ারের সোনালী সময়ের মাঝেই বিয়ের পিঁড়িতে বসেছেন তাপসী। দীর্ঘদিনের প্রেমিক ম্যাথিয়াস বোর সঙ্গে অনেকটা আড়ালেই বিয়ে সারেন অভিনেত্রী। সিনেমার পর্দায় তাপসীকে সর্বশেষ দেখা গেছে শাহরুখ খানের সঙ্গে ডানকিতে।